তো গাইস, ইউটিউব চ্যানেলে কিভাবে টু ফ্যাক্টর সেট করবেন, ঠিক আছে? টু ফ্যাক্টর সেট না করলে কিন্তু মনিটেশন দেবে না। তার জন্য কিভাবে করতে হবে, আমার চ্যানেলটাকে দেখুন, মাত্র 2 মিনিটে টু ফ্যাক্টর ভেরিফিকেশন করে ফেলবেন, ঠিক আছে? তো ওখানে টাচ করবেন, টাচ করার পরে আপনাদের ক্রোম সাইডে নিয়ে যাবে, ঠিক আছে? সাইডে এখানে আগে সর্বপ্রথম ফোন নাম্বার অ্যাড করবেন, ঠিক আছে? দেখেন এখানে অ্যাড ফোন নাম্বার, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। নিচে দেখেন 4টা অপশনের সিকিউরিটি থাকবে, ঠিক আছে? অলরেডি এখানে গুগল আমার কিন্তু দুইটা ফোনে লগ ইন করা আছে ডিভাইস, ঠিক আছে? তো আগে দেখবেন এখানে কোনটা জিমেল দিয়ে আপনারা, জিমেলে তো 4-5টা করে জিমেল থাকে, তো যেটা দিয়ে ইউটিউব চ্যানেল খোলা আছে ওটা দিয়ে কিন্তু এখানে লগ ইন করবেন, ঠিক আছে? লোগো দেখবেন কোনটা আপনার আছে। আর অবশ্যই আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ দিবেন, যে কোনো দেশ হবেন ওই দেশে দিয়ে দিবেন, ঠিক আছে? তো অবশ্যই আমি আমার নাম্বার দিয়ে দিলাম। আর এখানে বেশিরভাগটা ফলো করবেন যে আপনার ওই কোনারে দেখবেন যে আপনার কোন জিমেল লগ ইন আছে, ইউটিউব চ্যানেল যেটা দিয়ে খোলা আছে ওটা আপনি ওইখানে সেট করে নেবেন, ঠিক আছে? তারপর নাম্বার দেওয়ার পরে নেক্সট দিয়ে দিবেন, ঠিক আছে? নেক্সট দেওয়ার পরে আপনাদের একটা 6 ডিজিটের কোড চলে যাবে ওই নাম্বারে, ঠিক আছে? ওই নাম্বারটা যখন এখানে বসায় দিবেন, আপনার এটা ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা হয়ে গেল, ঠিক আছে? এরপর আপনার অ্যাপস টু ফ্যাক্টর অ্যাপস দিয়ে ভেরিফিকেশন করা লাগবে, ঠিক আছে? তার আগে আপনার ফোন নাম্বার দিয়ে করে নেবেন, ঠিক আছে? তো আমার 6 ডিজিটের কোড আমি দিয়ে দিলাম, এখন নেক্সট দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারাও নেক্সট দিয়ে দেবেন। তো ভিডিওটা ভালো করে দেখুন, না দেখলে নেক্সট আবার ঘুরে থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে দেখেন এই যে এখানে ডনটাই দিয়ে দিবেন। আর গুগল আমার এখানে কিন্তু দুইটা ডিভাইস আছে, আপনাদের যে কয়টা ডিভাইস থাকবে দেখতে পারবেন এখান থেকে। তো এখানে 4টা অপশনে আপনারা সিকিউরিটি করতে পারবেন, ঠিক আছে? তো টু ফ্যাক্টরে দিলাম, এখন যোগ করবেন টু ফ্যাক্টর অ্যাপস, ঠিক আছে? তো এখানে কিন্তু অবশ্যই স্ক্রিন থাকবে, এই স্ক্রিনটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা হারাই গেলে পরে এটা স্ক্রিন দিয়ে আপনি বের করে নিতে পারবেন, ঠিক আছে? তো স্ক্রিনে আপনার কিন্তু কোড গেছে, ঠিক আছে? ওই স্ক্রিন টু ফ্যাক্টর ওইখানে যায় কিন্তু এটা লগ ইন করে নেবেন আগে, তারপর কোড যাবে, ঠিক আছে? আমারটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমার কোড দিয়ে দিছে, ঠিক আছে? তো এখানে দেখেন হয়ে গেছে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, নিউ চ্যানেল। আর আমার কিন্তু এটা দুইটা ডিভাইসে লগ ইন করা আছে, একটা অপো একটা রেডমি, ঠিক আছে? তো এখন দেখেন আমি একটা রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি, নিচে দেখবেন যে ভেরিফাই, এই যে ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? দেখেন টু ফ্যাক্টর ভেরিফাই হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভেরিফাই করে নিতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। তো মাত্র 2 মিনিটে কিভাবে ভেরিফাই করবেন তো দেখাই দিলাম, ঠিক আছে? তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বারবার বলতেছি কারণ এটা আমার নিউ চ্যানেল, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে পরবর্তী আপনার ইউটিউব চ্যানেলের জন্য কি প্রয়োজন আছে তা আপডেট পাবেন, ঠিক আছে? রিফ্রেশ দিলাম, 380 সাবস্ক্রাইব, 181।